বর্ষবরণের রাতে উত্তরপাড়ায় আক্রান্ত ডানকুনির তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য। গুরুতর আহত হয়েছেন পঞ্চায়েত সদস্য পার্থ নস্কর। আরজিকর মেডিকেলে স্থানান্তরিত করা হয়েছে তাকে। এ সম্পর্কে আরো জানবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। পার্থপ্রতিম, আহত হয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য, এছাড়া আরো দুই তৃণমূল কর্মী আহত হয়েছেন। কারা রয়েছে এই হামলার পিছনে, ঠিক কি অভিযোগ?
তো কি কারণে এই হামলা বা কারা রয়েছে সেই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে যেরকম ভাবে হামলার ঘটনাটি ঘটেছে, এর পিছনে কোনো ব্যক্তিগত শত্রুতা রয়েছে কিনা বা কোনো রাজনৈতিক কোনো কারণ রয়েছে কিনা সেই বিষয়টা এখনো পর্যন্ত সামনে আসেনি। পুলিশ গোটা ঘটনা ইতিমধ্যে তদন্তে নেমেছে এবং একজনকে আটক করেছে বলে জানা যাচ্ছে। গতকাল রাত্রেবেলা অর্থাৎ বর্ষবরণের রাত, সেই বর্ষবরণের রাত্রেবেলায় ঘটনাটি ঘটে বলে জানা যাচ্ছে। গ্রাম পঞ্চায়েত, তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য, অন্যান্য এছাড়া যুব তৃণমূল কর্মী সহ বেশ কয়েকজন মিলে রাস্তার মধ্যে তারা বসেছিলেন এবং সেই সময় কিন্তু এই হামলার ঘটনাটি ঘটে, যাতে রঘুনাথপুর তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য তিনি গুরুতর আহত হন। এছাড়া আরো অন্যান্য তৃণমূল কর্মীরা আহত হন। প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে দুষ্কৃতীরা এসে হঠাৎ করে এই হামলা চালায় এবং তার পরবর্তীকালে তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তৃণমূলের পঞ্চায়েতের সদস্য তার চোট গুরুতর থাকায় তাকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তবে এক্ষেত্রে কি জন্য হঠাৎ করে এই হামলার ঘটনাটি ঘটলো সেই বিষয় এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এর পিছনে কোনো ব্যক্তিগত শত্রুতা, আবারও বলবো, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, কোনো রাজনৈতিক কারণ, সেই বিষয়টা কিন্তু খতিয়ে দেখছেন তদন্তকারীরা এবং সেই স্পষ্ট হবে। তবে এক্ষেত্রে যে জায়গায় হামলার ঘটনাটি ঘটে সেখানে স্থানীয়রা তারা জানাচ্ছেন স্টেশনের কাছে এই অটো স্ট্যান্ড একটি রয়েছে, সেখানে নিয়মিত যে মদের আসর বসে, মদ বিক্রি হয় এবং সেইখান দিয়ে নানা রকম ভাবে দুষ্কৃতিমূলক কাজকর্ম হয় ওই এলাকায়। সুতরাং সেই সমস্ত কোনো কারণ রয়েছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে।
এক ধাক্কায় 3 ডিগ্রি নামলো পারদ। গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.3 ডিগ্রি এবং আজকে সেটা কমে হয়েছে 14.2 ডিগ্রি সেলসিয়াস। যদিও এই সময় এটা স্বাভাবিক। অরিত্রিক ভট্টাচার্য আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। অরিত্রিক, এক ধাক্কায় 3 ডিগ্রি পারদ পতন, বছরের শুরুতে তাহলে কি জাঁকিয়ে শীত উপভোগ করতে চলেছেন শহরের মানুষ?
দেখো, প্রথমে বলে রাখা দরকার যে গত কয়েকদিন যাবত আমরা দেখেছি যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা অনেকটাই কিন্তু বেশি ছিল কলকাতা এবং অন্যান্য জেলার ক্ষেত্রেও তাই। আর সেই পরিস্থিতির কিছুটা বদল আজকে সকালবেলা হয়েছে। বছরের প্রথম দিনই এক ধাক্কায় 3 ডিগ্রি পারদ নেমে আজকে যে কলকাতার তাপমাত্রা সেটা আজকের নিরিখে একেবারেই স্বাভাবিক তাপমাত্রা। আগামী দু একদিনে তাপমাত্রা আর একটু নামতে পারে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে বটে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার দাপট রয়েছে। এই বছরের যে প্রথম সপ্তাহ তাতে যে জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হবে এমনটা নয়, বরং যেটা বলা হচ্ছে যে সপ্তাহের শেষ দিকে গিয়ে কিন্তু পরিস্থিতি বদলে গিয়ে আবারও তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। সার্বিকভাবে আজকে তাপমাত্রা নেমেছে, আগামীকালকেও এই কাছাকাছি তাপমাত্রাই থাকবে, 15-র ঘরে বা 14-র ঘরে থাকবে এমনটাই মনে করা হচ্ছে। তবে সপ্তাহের শেষে তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, তার কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার উপস্থিতি এবং তার জন্য উত্তরে হওয়ার পর ডিসেম্বর পেরিয়ে জানুয়ারিতে এসেও কিন্তু যে খুব সুগম হয়েছে এমনটা বলা যাবে না। এই তাপমাত্রা আপাতত কিছুটা বজায় থাকবে, তারপরের সপ্তাহে গিয়ে যদি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে না তৈরি হয় সেক্ষেত্রে তাপমাত্রা আবারও কমার একটা সম্ভাবনা আছে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ অরিত্রিক।